দেখছো ফাইনালে তাদের নামগুলো ঘোষণা করছি।
কই
Subhajit Mondal class nine, Anshuman Hazra class nine, Srijan Mondal class ten, Sayan Roy class eight, Dipayan Hazra class nine, Akash Bhuiyan class eight, Soumdeep Lohar class eight.
এটা খাবি যে?
এখনই আমরা শুরু করব একশো মিটার দৌড় প্রতিযোগিতার ফাইনাল।
ও দেখা
তোমরা যেখানেই থাকো না কেন তোমরা মাঠে চলে এসো। স্যার, এরপরেই বাইরের মাঠে হবে পঞ্চম শ্রেণীর বালিকাদের একশো মিটার দৌড়ের ফাইনাল। ঠিক আছে স্যার। এরপরেই বাইরের মাঠে পঞ্চম শ্রেণীর বালিকাদের একশো মিটার দৌড়ের ফাইনাল অনুষ্ঠিত হবে।
খেনে। দাঁড়া, কেউ ওইদিকে হলে দেখতে পাচ্ছে না,
যারা ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করবে তাদের নামগুলো বলছি।
ওই দিক করে।
পঞ্চম শ্রেণীর ছাত্রীরা তোমরা একটু শুনবে, তোমরা রানিং ট্র্যাকে চলে এসো।
এই যে আমি এদিকে বসেছি, এই দেখো। যা এনে মা,
ত্রিদীপ্তা জানা, তৃপ্তি মাইতি, শুভশ্রী মান্না, কৃতিকা মণ্ডল, সৃজিতা রাউত, স্বস্তিকা দাস, প্রজ্ঞা মণ্ডল ও ইন্দু শী।
নারকেল চুরি করেছে আজকে আবার।
পঞ্চম শ্রেণীর ছাত্রীদের যাদের নাম বললাম, তোমরা এখনই বাইরের মাঠে রানিং ট্র্যাকের কাছে চলে এসো, তোমাদের ফাইনাল এরপরেই শুরু হবে। ত্রিদীপ্তা জানা, তৃপ্তি মাইতি, শুভশ্রী মান্না, কৃতিকা মণ্ডল, সৃজিতা রাউত, স্বস্তিকা দাস, প্রজ্ঞা মণ্ডল ও ইন্দু শী।
হুম হুম
পঞ্চম শ্রেণীর ছাত্রীদের যাদের নাম বললাম, তোমরা বাইরের মাঠে রানিং ট্র্যাকে চলে এসো, এখনই তোমাদের ফাইনাল শুরু হবে। বাইরের মাঠে একটা সাইকেলের চাবি পাওয়া গেছে। ছাত্রছাত্রীদের বলছি তোমরা একটু দেখে নাও নিজেদের সাইকেলের চাবিটা আছে কিনা। যদি না থাকে তোমরা এখানে এসে যার চাবি হারিয়ে গেছে চাবিটা নিয়ে যাবে। বাইরের মাঠে এখনই একটা সাইকেলের চাবি পাওয়া গেছে, তোমরা সাইকেলের চাবিটা যার হবে সে নিয়ে যাবে এখান থেকে। উপস্থিতি জানাও, তোমরা উপস্থিতি জানাও।
এনে ওটা খেতে হবে না, ধর।
শুভজিৎ মন্ডল, শুভজিৎ মন্ডল, শুভজিৎ, অংশুমান, হাত তুলে উপস্থিতি জানাও। সৃজন, সায়ন, দীপায়ন, আকাশ, সৌমদীপ, সকলেই আছে স্যার।
পঞ্চম শ্রেণীর বালিকাদের স্মৃতি দৌড় প্রতিযোগিতায় প্রথম অনুষ্কা দাস, দ্বিতীয় আরাধ্যা মাঝি, তৃতীয় কৃতিকা মণ্ডল।
ধর দেখো এর মধ্যে লেগে আছে, এবার খাবে। হুম,
স্মৃতি দৌড় প্রতিযোগিতায় বালিকাদের পঞ্চম শ্রেণীর প্রথম অনুষ্কা দাস, দ্বিতীয় আরাধ্যা মাঝি, তৃতীয় কৃতিকা মণ্ডল।
আছে এরকম করছে, একজন চলে আসছে। দেখো দেখো তোমরা দেখো দেখো, দে না রে সুমি, খাবি? কান্নাকাটি করছে কেন দেখো। আর টুপি হচ্ছে তোলা হয়ে আছে, ও টুপি লাগবে। যেমন জ্বরের ওষুধটা বালিশের নিচে রেখেছিলাম, নেবে বলে তখন থেকে উদ্যোগ করে রাখছিলো, নিতে পারছে না, কান্নাকাটি করছে। ওই নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। দেখো ওষুধ খাবে বলে দুটোটা খেয়ে নিচ্ছে, কীরকম বদমাশ বাচ্চা। এর আগে আমি দুধ খাওয়াতে পারছিলাম না, তার আগে তখন থেকে আমার সঙ্গে ল্যাকড়াই চলছে, দুধ খাবে না। তাড়াতাড়ি খা, ওষুধ খেতে গেলে তাড়াতাড়ি দুধও খেতে হবে। সেই ফাঁকে আমি ওষুধটা খেয়ে নিই। ওর খাওয়া হয়ে গেছে দেখো। ভালো করে খা এখন, ওষুধ ওষুধ খেতে গেলে ভালো করে দুধটা খাও, ভালো করে খাও, এনো এনো ভালো করে খাও, ভালো করে খাও। খাবি নি তো? তাহলে ওষুধ দেবো না। এনো ভালো করে খেয়ে নাও, পরিষ্কার করে খেয়ে নাও, যাও। ওই দেখো দেখো পরিষ্কার করে খাচ্ছে, দেখতে পাচ্ছ? সহজে দুধ খাওয়ার বাচ্চা নয়। খাবি? আমি কাটি, আমি দাঁত দিয়ে আমি কাটি ওষুধটা, তারপর তুই খাবি। হ্যাঁ, আমি আগে খেয়ে দেখি কেমন, তারপর তোকে দিচ্ছি, ঠিক আছে? আমি আগে খেয়ে দেখি, হ্যাঁ কেমন, তারপর তোমাকে দিচ্ছি। বসো বসো, ওষুধ খেতে হলে বসো বসো। হ্যাঁ ওষুধ খেতে হলে বসতে হয়।
একটুও ভালো নয়, একটুও ভালো নয়, একদম বেকার, একদম বেকার মাওরে, একদম বেকার। তুই খাবি যে, তুই ওষুধ খাবি যে? কেন? হ্যাঁ, তোমাকে ওষুধ দিচ্ছি, হুম ধর ওষুধ খা। তো কেউ এখানে বাজে কমেন্ট করবে না। এটা গ্যাসের ট্যাবলেট ছিল, জ্বরের ট্যাবলেট খাওয়ার আগে যে গ্যাসের ট্যাবলেট সেটাই ছিল। আর ওর খোলাটা হচ্ছে ও প্রতিদিনই হচ্ছে ওর নিতে পছন্দ করে, সেই জন্য একটুখানি ওকে খোলাটা দিয়েছি যাতে ওর মন শান্তি হয়, নাহলে দুধটা খেত না। সবাইকে সকাল থেকে একটা আপডেট, সকাল থেকে মানে ভিডিও দিচ্ছি ঠিক আছে, কিন্তু হঠাৎ করে আমার তো সব সময় দেখছি এখন কাজ থেকে মানে কাজটা ছাড়ার আগে থেকে, কাজটা যাওয়ার পর থেকে শরীর খারাপ হচ্ছে হচ্ছে আজকেও তাই হয়েছিল। হঠাৎ করে মাইগ্রেনের যন্ত্রণা, যেটা মনে হচ্ছে আমি আপডেট দিইনি, বাট মাইগ্রেনের যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে হচ্ছিলো। আর কালকে একটা মনে হচ্ছিলো যেন আশেপাশে মানে নেগেটিভ এনার্জি কোনো একটা কিছু ঘুরে যাচ্ছে, তার জন্য রাত্রে ঘুমও হয়নি ঠিক করে। দেন তারপরে সকালবেলা উঠে আমি একটা বাজে কাজ করেছিলাম, সেটা হলো খালি পেটে ডাবটা খেয়েছিলাম, আর তার সাথে ডাবের যে শাঁসটা ছিল, পাতলা একটা শাঁস পড়েছিল, সেটাও খেয়েছিলাম। আর সেটার কারণেই মনে হচ্ছে অ্যাসিড হয়ে গিয়ে বমিটা হয়ে যায়। তারপরে হালকা সামান্য কোনো রকম দুটো ভাত বসিয়ে আর মাছ ভাজা করে ওকে ভাত খাওয়ানোর জন্য যে মাছ ভাজাটা করেছিলাম সেটা একটুখানি আমি নিজেও খেয়েছি, সেটা দিয়ে ভাত অল্প করে গরম ভাত খেয়ে আমি শুয়ে পড়েছিলাম ওষুধ খেয়ে। তারপরে হঠাৎ জ্বর, তারপর দেখি ও আমাকে বিকালবেলা সাড়ে পাঁচটা পাঁচটার দিক করে, পাঁচটা দশ পনেরো হবে, ও ঘুম থেকে উঠে আমাকে ডাকছে। আর এখন কী করেছে জানো, ওকে বলেছি তোমরা শর্টসের মধ্যে দেখতে পেয়ে যাবে, ওকে বলেছি তুই ওষুধ, ও ওষুধটা বাবা আমাকে কিনে দিয়ে গেছে ওর দাদু। তো আমি তখন দেখলাম যে ওষুধটা খাবো, তখন দেখছি আমার ওষুধের দিকে তাকাচ্ছে, আমি লুকিয়ে দিয়েছিলাম। এখন দেখো যে ঘুমোচ্ছে শান্তি হয়ে, তো ওষুধের দিকে তাকাচ্ছে, দিয়ে আমি ওকে বললাম যে ঠিক আছে তোকে ওষুধটা খেতে দেবো, তুই দুধটা খেয়ে নে। ও কী করছে, পুরো বাটির দুধটা খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে ওষুধ খাবে বলে বসে আছে জানো। আর দেখো না এখন ঘুমোচ্ছে। এসো না, তুই সারাদিনে কত ঘুমোস বলো তো, তুমি কত ঘুমোয় বলো তো? ব্যাস উঠতে এক আর কি বাহানা, টুপি পরবে। এই দেখো প্রচণ্ড পরিমাণে ওর বাহানা টুপি পরা, টুপিটা পরে টুপির মুক্তোটা খেয়ে নিয়েছে। টুপিটা আমি এখানেই লুকিয়েছি, দিয়ে বলছি তো টুপি কই।
ওই দেখো, দেখবে আরে আরে দেখছি, দেখো এটা কার রে মানো? তুই পড়বি? তুই পড়বি? উঠে বসো, উঠে বসো, পড়াবো, উঠে বসো, বসো বসো, পড়াবো, বসো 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 বসো। এই দেখো, আর টুপির কি করেছে দেখবে? এই দেখো এখানে একটা মুক্তো লাগানো ছিল, মানে ওই মুক্তোই ধরো পুঁতি, ওটাকে তুলে চিবিয়ে খেয়ে নিয়েছে, খায়নি, চিবিয়ে চিবোচ্ছিল, আমি সরিয়ে নিয়েছি। এখন দেখো টুপি পরবি, তুই পরবি টুপি? উঠে বসো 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 বসো। আচ্ছা ধরো তোকে টুপিটা পরিয়ে দিই, সবাই ধরো। ফোনটা আমি এখানে ঠেকালাম, এই যে পা সরালাম, এই যে কুটুস কুটুস করে দেখছে। দেখি মাথাটা দেখি, দে মাথাটা দে, টুপিটা পরিয়ে দি। না ঘুমো, টুপি পরে ঘুমো, কান ঢাকাতে হবে, কানে কোনো হতে কিছু ঢুকবে না, চলো ঘুমো। ব্যাক ক্যামেরা দেখাচ্ছে এটা। এই দেখো টুপি পরে কি সুন্দর ঘুমিয়েছে, আমার তো ওকে দেখে মনে হয় সান্টা ক্লজ হয়ে গেছে। ওই দেখো টুপিটা মাথাটাকে যেভাবে খুলে যায় না, টুপির ব্যবস্থা করতে হবে, পারছি না মোটেও, করবো করবো করে টুপি খুলেই আসে। ওর মনের শান্তির জন্য টুপি আমি পরিয়ে রেখেছি। তো ঘুমো টুপি পরে। ওনার কাজগুলো কমপ্লিট করতে হবে, হালকা হালকা করে করছি। আর যদি দাদাদের বাড়িতে কেউ আসে ব্যাস। টুপি খুলে গেছে তো, তুমি ঘুমু করো। How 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 how, শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো। ও আ তুমি এত পড়াশোনা করো বাবা, এত পড়াশোনা করে কে? হ্যাঁ শোনো, এত কেউ পড়াশোনা করে গো মা না? ঠিক আছে, তো চলো ভিডিওটা এত দূরই, এখনও ভিডিও রাত বাকি আছে, সবে সাতটা একুশ হয়েছে, এখনও সেই এগারোটা বারোটা পর্যন্ত। আজকে বেশিক্ষণ জাগবো না যে ঘুমিয়ে যাব। কাল থেকে টুপির জন্য চিৎকার করছে, আজকে আবার এই জ্যাকেটটা এভাবে তুলে রেখে দিয়েছি, এটার জন্য চিৎকার চলছে। দেখো সমানে কেন ওরকম তুলে রাখবে? কি কি ভয় দেখাতো, ভয় দেখাতো, ও আবার ভয় দেখে দে। ওদিকে তাকিয়ে টুপির দিকে চলে যাচ্ছে। না এদিকে আয়, টুপি হবে নি। কিন্তু এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
বস বস বসে বসে চিৎকার করো, বসে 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 চিৎকার করো, বসে আবার বসে বসে চিৎকার করো, হ্যাঁ বসে বসে চিৎকার করো। হুম, ওদিকে মুখকে বাঁকিয়ে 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 ঝগড়া করে। হায় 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 হায়, পাগলা হয়ে গেছে। পাল্লা রে, তুমি কত বলি পাল্লা, তুমি ননি পাল্লা, ওই যে পা পাল্লা, ও ছোনা পাল্লা গো, আমার ছোনা পাল্লা গো, একটু হামি দি, দি না দি, এ ছোনা পাল্লা, এটা ছোনা পাল্লা, ও কুটু পাল্লা গো, ও ননি পাল্লা গো, ইয়াও ইয়াও ইয়াওটা কই, ইয়াও বাবা ছাদে যাবি, তোর এত ভৌ ভৌ কিসে? চলে শোন শোন, এদিকে এদিকে আয় আয়, কি বলিস শোন, আবার আয়। কি হয়েছে, কি হয়েছে, এত রাগ কিসের? সকাল সকাল ঝগড়া করছে দেখো, ওদিকে দেখো মুখ দেখো। চ যাবো। আউ ক্যাউ প্যাউ টিক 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 ক্যাউ।